হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার শুনানি থেকে নতুন বিষয় উস্কানি উঠে এলো। এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে বাতিল করে নতুন করে প্রসেস জারি করার আবেদন জানানো হয়েছে সুপ্রিম কোর্টে। সেখানে টোটাল পরীক্ষার্থী 22 লাখের পরীক্ষার্থী, তাদেরকে নতুনভাবে প্রসেস করতে গেলে তার একটা যথেষ্ট সময় প্রয়োজন। তাহলে নিউ রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশন কবে আসবে? তাহলে কি এর আগে যে টোটাল 26,000-এর প্যানেল সেটা কি সুপ্রিম কোর্ট বাতিল করতে চলেছে? 2016 সালের প্রসেসে অংশগ্রহণকারী 22 লাখ পরীক্ষার্থীর নতুন করে প্রসেস করতে গেলে, নতুন করে পরীক্ষা নিয়ে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দিতে গেলে কি কি জটিলতা রয়েছে? যদি বিকল্প রাস্তায় হাঁটা হয় যে তারা যে মার্কস পেয়েছিল সেই মার্কসের ভিত্তিতে নতুন করে মেরিট লিস্ট প্রিপেয়ার করতে হবে, তাহলেও বা সেখানে কি কি জটিলতা রয়েছে? সেই প্রসেসগুলো কি করা সম্ভব যে কোনো একটিভাবে, নাকি যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করার রাস্তায় হাঁটবেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়? এই মুহূর্তে এই সংক্রান্ত কি কি আপডেট উঠে আসছে তা বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলেতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বিস্তারিত চলুন আমরা জেনে নিই। গত 27শে জানুয়ারি 2025 তারিখে SSC 26,000 চাকরি বাতিল মামলার মূল মামলাকারীরা তারা সুপ্রিম কোর্টে অনারেবল চিফ জাস্টিস মহাশয়দের কাছে তারা দাবি জানিয়েছেন যে এন্টায়ার সিলেকশনটাকে বাতিল করে নতুন করে প্রসেস করতে হবে, নতুন করে নিয়োগের প্রসেস শুরু করতে হবে। তার পরিপ্রেক্ষিতে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। সেখান থেকে খুব পরিষ্কার হয়ে যাব আমরা যে তিনি কি চেয়েছেন বা কোন দিকে কোন রাস্তায় হাঁটতে চলেছেন। স্কুল সার্ভিস কমিশনের বৈধ এবং অবৈধদের বাছাই করতে না পেরে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 2016 সালের 26,000 এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে বাতিল করে দিয়েছিল। যে রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে জানিয়েছে মামলা স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার। সেই মামলার শুনানিতে গত 27 তারিখে বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে সওয়াল করছিলেন আইনজীবী তথা সিপিএম এর সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি যে সমস্ত দাবি করেছেন তার মুখ্য দাবি হচ্ছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়ে সেই নির্দেশটাকে বহাল রাখার দাবি জানিয়েছেন। সেদিনের শুনানি প্রক্রিয়া থেকে সেই সোমবারই বিকাশবাবুর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় তিনি স্বয়ং মন্তব্য করেছেন, নতুন নিয়োগে অনেক জটিলতা রয়েছে, বহু পরীক্ষার্থী রয়েছে, এর মধ্যে টোটাল 22 লাখ ক্যান্ডিডেটের নতুনভাবে পরীক্ষা নেওয়াটা অনেকটা জটিলতার প্রসেস রয়েছে এখানে। বিকাশবাবু তার পরিপ্রেক্ষিতে তিনি জানিয়েছিলেন যে কোনো সমস্যা হবে না, কেননা তিনি জানিয়েছিলেন যে 2016 সালের নোটিফিকেশনের উপর বেস করে যারা এলিজিবল ছিলেন, একমাত্র যারা পরীক্ষায় বসেছিলেন তারাই এই পরীক্ষায় নতুনভাবে বসবেন বা তাদেরকে নিয়েই প্রসেস করতে হবে। সেখানে এজ বার কোনো ফ্যাক্টর হবে না, সেই সময় থেকেই প্রত্যেক ক্যান্ডিডেটের এজ বার ধরা হবে। কিন্তু এক্ষেত্রেও বিভিন্ন ধরনের জটিলতা রয়েছে। বিকাশ ভবনের এক কর্তা মন্তব্যে তিনি জানিয়েছেন যে পুরো প্যানেল বাতিল করে ফের পরীক্ষা নিতে গেলে প্রচুর সময় লেগে যাবে, তাতেও জটিলতা বাড়বে। SSC 2016 সালের নিয়োগের বিজ্ঞপ্তি দেখে চারটি ক্যাটাগরির 21,94,000 পরীক্ষার্থী 2016 এবং 2017 সালে যথাক্রমে শিক্ষক এবং শিক্ষাকর্মী পদের পরীক্ষায় বসেছিলেন। বিকাশ ভবনের কর্তারা তারা জানিয়েছেন যে এই বিপুল সংখ্যক পরীক্ষার্থীর নতুন করে পরীক্ষা নেওয়ার পরে প্যানেল প্রস্তুত করতে অন্তত 2 বছর সময় লেগে যাবে। সেই সময়ে প্যানেলের মেয়াদ আরও 1 বছর থাকবে। সব মিলিয়ে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে প্রায় 3 বছর গড়িয়ে যাবে। এখানে প্রশ্ন হচ্ছে, তাহলে বাম আমলে প্রতি বছর কি করে SSC নেওয়া হওয়া সম্ভব হতো? সেখানে প্রতি বছরই বিজ্ঞাপন আসতো। ধরে নিলাম সেখানে কম্পিটিটরের সংখ্যা অনেক কম ছিল, তখন টেকনোলজিও অতটা উন্নত হয়নি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ক্যান্ডিডেট সংখ্যা বৃদ্ধি পেলেও তারা যদি এক বছরে একটি রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে পারতো, সেখানে আমরা ম্যাক্সিমাম আরেকটা বছর তাদেরকে দিতে পারি যে আপনারা এক বছর নয়, আপনারা 2 বছরে কমপ্লিট করুন। কিন্তু বিকাশ ভবনের অধিকর্তারা তারা জানিয়েছেন যে 3 বছর লাগবে একটা রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে। তারা আগেই ধরে নিচ্ছেন যে এত সময় লাগবে, অর্থাৎ একটা রিক্রুটমেন্ট প্রসেসটা ডিলে যে কিভাবে করা যায় তা কিন্তু তারা আগেই ধরে নিয়ে বসে আছেন যে এটা ডিলে হবে। তাহলে তারা প্রতি বছর রিক্রুটমেন্ট নেওয়ার বা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দেওয়ার ইচ্ছে তারা কোনোদিনই প্রকাশ করবে না, এটা কিন্তু নিশ্চিত। আবার তারা জানিয়েছেন যে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের মধ্যে এমন এমন কেউ ক্যান্ডিডেট রয়েছেন যাদের বর্তমান বছরেই অবসর নেওয়ার সময় হয়ে এসেছে, ফলে এই মুহূর্তে নিয়োগ হলে তাদেরই বা কি হবে। তাছাড়া হাজার হাজার যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন যারা ইতিমধ্যেই চাকরির কনফার্মেশনের পর অন্যান্য সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন, সব মিলিয়ে তারাও অথৈ জলে পড়বেন। কলকাতা হাইকোর্টে SSC এবং সিবিআইয়ের তথ্য অনুসারে গ্রুপ ডি পরীক্ষায় টোটাল পরীক্ষার্থী বসেছিলেন 11,30,000-এরও বেশি চাকরি প্রার্থী। গ্রুপ সি পরীক্ষা দিয়েছিলেন 7,90,000 পরীক্ষার্থী, আর নবম, দশম এবং একাদশ দ্বাদশে পরীক্ষায় বসেছিলেন 1,32,000 এবং 1,42,000 চাকরি প্রার্থী। কমিশনের প্রাক্তন অধিকর্তাদের মতে 4টি ক্যাটাগরিতেই লিখিত পরীক্ষা, ইন্টারভিউ, প্যানেল প্রকাশ, ডকুমেন্টস ভেরিফিকেশন, কাউন্সিলিং প্রসেস এবং তার শেষে রেকমেন্ডেশন প্রদান এবং অ্যাপয়েন্টমেন্ট প্রদান। সম্পূর্ণ প্রসেসটা করতে একটা দীর্ঘ সময়ের প্রয়োজন। তার পাশাপাশি গ্রুপ সি বা ক্লার্কের নিয়োগের ক্ষেত্রে অতিরিক্ত আরেকটি স্টেপ রয়েছে, টাইপিং টেস্ট রয়েছে। এরপর মধ্যশিক্ষা পর্ষদ তাদের অ্যাপয়েন্টমেন্ট দেবে এবং তারপরে গিয়ে সেই প্যানেলের মেয়াদ 1 বছরে থাকবে। যদিও যোগ্যতা এবং মেধার নিরিখে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে চাকরি পাওয়া একজন পায়েল মিশ্র বলে একজন তিনি জানিয়েছেন যে বিকাশবাবুর দাবি অমানবিক। 5 বছর আগের মতো উৎসাহ ও উদ্দীপনা নিয়ে এখন পরীক্ষায় বসা খুবই কঠিন ব্যাপার। আর এক শিক্ষিকা ডালিয়া বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন, শুধু শিক্ষক শিক্ষাকর্মীরাই নন, যে কোনো নিয়োগ পরীক্ষাতেই সফল হয়ে কর্মকর্তাদের 5 বছর পর পরীক্ষায় বসতে বললে একই পরিস্থিতি হবে। এসএফআই রাজ্য সহ সভাপতি শুভজিৎ সরকার তিনি জানিয়েছেন, আমরা বিকাশদার সঙ্গে একমত নই, আমরা প্রথম থেকেই যোগ্যদের পাশে আছি, দুর্নীতির দায় যারা নিয়োগ করেছে তাদের।
অর্থাৎ তিনি জানাতে চেয়েছেন যে SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকারের নিতে হবে সেই দায়, আর যোগ্যরা চাকরিতে বহাল তাদের রাখতেই হবে। সেটা কি করে সরকার এবং স্বশাসিত সংস্থাগুলো করবে সেটা তাদের নিজস্ব মাথা ব্যথার ব্যাপার। এখন নতুনভাবে পরীক্ষা নিতে গেলে স্কুল সার্ভিস কমিশন তারা 3 বছর সময় লাগাবে, তারা নিজেরা জানাচ্ছে, বিকাশ ভবনের অধিকর্তারা জানাচ্ছে। তাহলে নিউ রিক্রুটমেন্টের নোটিফিকেশন তারা কবে দেবে প্রশ্ন থাকছে তাদের কাছে। দীর্ঘ 2016 সালের পর থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা বিএড পাস করে বসে আছেন একটা SSC-র পরীক্ষা দেবে বলে, তাদের কি দোষ ছিল? তারা একটা পরীক্ষাতে তাদের নিজস্ব মেধা আছে কিনা সেটা যাচাই করার একটা স্কোপও তারা পেলেন না। এখানে যদি আরেকটা দিক বের করা যায় যে 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের নিয়েই তারা যে মার্কস পেয়েছিলেন সেই মার্কসের উপর ভিত্তি করেই নতুনভাবে প্রসেস করতে হবে। অর্থাৎ নতুনভাবে পরীক্ষা না নিয়ে তারা যে মার্কস পেয়েছিলেন সেই মার্কসের ভিত্তিতে তাদের নতুনভাবে প্যানেল প্রস্তুত করতে হবে। সেক্ষেত্রেও কিন্তু জটিলতা রয়েছে, তার কারণ এই মুহূর্তে কোনো OMR sheet available নেই, কে কত মার্কস পেয়েছে সেই তথ্য স্কুল সার্ভিস কমিশনের সার্ভারের মধ্যেও নেই। তাহলে কিসের ভিত্তিতে তারা নতুন করে পরীক্ষা নেওয়ার কথা ভাবতে পারে? তাই 26,000 চাকরি বাতিল মামলার যা ফাইন্ডিংস আসুক না কেন, নতুন করে যদি পরীক্ষা নেওয়ার চিন্তাভাবনা করা হয় সেক্ষেত্রে কিন্তু নানান জটিলতা রয়েছে। সুতরাং সেখানে চিফ জাস্টিস মহাশয় তিনি নিজেও জানিয়েছেন যে এখানে প্রচুর জটিলতা রয়েছে নতুনভাবে রিক্রুটমেন্ট প্রসেস ঘটানোর জন্য। সুতরাং এই তার বক্তব্য থেকে কিন্তু খুব পরিষ্কার যে নতুনভাবে কোনো রকম পরীক্ষা হচ্ছে না, নতুনভাবে প্রসেস কিন্তু করতে যাচ্ছে না চিফ জাস্টিস মহাশয়রা। তারা কিন্তু কোন দিকে ইনস্ট্রাকশন দিচ্ছেন বা কোন দিকে এগোচ্ছেন তা কিন্তু এখান থেকে খুব পরিষ্কার। ইতিমধ্যে আমরা দেখেছি SSC মামলার মূল বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা একটা দিক নির্দেশ করেছেন যে এন্টায়ার সিলেকশন প্রসেসে অ্যাকচুয়াল টেন্টেড বা অ্যাকচুয়াল অবৈধ ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের তারা আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছেন স্কুল সার্ভিস কমিশন এবং সিবিআই ডেটা বা এফিডেভিটের মধ্য দিয়ে। তো সেখানে তারা দেখিয়েছেন যে 10,750 জনকে অবৈধভাবে চাকরি দেওয়া হয়েছে। এখন এই ডেটার ভিত্তিতে চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু পৃথকীকরণ করার চিন্তাভাবনা যেহেতু তিনি প্রথম দিন থেকে বলে আসছেন, সুতরাং এই এন্টায়ার সিলেকশন প্রসেস থেকে অর্থাৎ 26,000 রিক্রুটমেন্ট প্রসেস থেকে এই 10,750 জনকে এক্সক্লুড করে দিয়ে বা বাতিল করে দিয়ে বাকি যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে কিন্তু সবহালে রাখার দিকে তিনি এগোচ্ছেন। সুতরাং এন্টায়ার সিলেকশন প্রসেস থেকে 10,000 প্লাস প্রায় 11,000 এই ক্যান্ডিডেটদের চাকরি বাতিল হচ্ছে, এটা কিন্তু নিশ্চিত। বাদবাকি পড়ে থাকা 16,000 ক্যান্ডিডেট যারা বৈধ এখনো পর্যন্ত তার মধ্য থেকে কোনো রকমভাবে অবৈধতা লক্ষ্য করা যায়নি বা সেখানে বিরোধীদের পক্ষ অনুসারে বা সেখানে বঞ্চিতদের পক্ষ অনুসারে তাদেরকে জাজ করা সম্ভব হয়নি, তারা অ্যাকচুয়াল টেন্টেড না আনটেন্টেড, সেই সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু এই মুহূর্তে চাকরিতে সবহালে রাখার দিকে এগোচ্ছেন চিফ জাস্টিস মহাশয়। ফলে এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে এই 26,000 প্যানেলের থেকে নতুন করে কিন্তু আর অ্যাপয়েন্টমেন্ট বা নতুন করে আর রিক্রুটমেন্ট প্রসেস হবে না বললেই চলে। এখন দেখা যাক, সম্পূর্ণটা নির্ভর করছে চিফ জাস্টিস মহাশয়ের উপর। আগামী পরের দিনের শুনানি কনক্লুড করে ফেলবেন এবং তারপরেই তারা জাজমেন্ট দেবেন কয়েকদিনের মধ্যেই। তো কি কি আপডেট উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।